জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বলেছিলাম যত কাপড় আছে আমি সব কালেকশান দেখাবো, কিন্তু সবটা নিয়ে বসিনি। খালি আলমারির তিনটে খাপ নিয়ে বসেছি বলতে গেলে। তিনটে খাপে যা মোটামুটি মাল ছিল সব বার করেছি। এখনও দুটো খাপ বাকি আছে যেগুলো এখনও বার করতে পারিনি, কারণ এতটা কাজ আমি গোছাতেও পারবো না। আর তোমরা এত রিকোয়েস্ট করো যে কী কী কালেকশান আছে দেখানোর জন্য বা কী কী কালেকশান আছে তুমি দিদি একবার ভিডিও করে দাও, ফটো দাও। তো আমি পারি না, সত্যি পারি না তোমাদেরকে আমি ফটো দিতে পার্সোনালভাবে। তো তার জন্য ভাবলাম লং একটা ভিডিও বানিয়ে নিই, যাতে তোমরা দেখতে পাবে এবং তোমরা জন্মাষ্টমীতে কী কালেকশান নেবে সেটাও মোটামুটি তোমরা চুজ করে নেবে যে এই কালেকশানে এইরকম ডিজাইনের বানিয়ে দিও, ঠিক আছে? তো তোমরা আজকে সেই জন্যই আমি ভিডিওটা করেছি। আর এটা রিকোয়েস্টের ভিডিও ছিল, যেটা তোমরা অনেকবার রিকোয়েস্ট করেছিলে যে দিদি কাপড়ের ভিডিও দাও, নাহলে কাপড়ের ফটো দাও, ঠিক আছে? আজকে একদম শুরু করব এই নেট ফ্যাব্রিক থেকে, যেটা তোমরা রানি কালারটা ভীষণ পরিমাণে পছন্দ করেছিলে এবং তারপরে আমাকে কোনো কালেকশান আর বানাতেই দাওনি তোমরা, খালি ওই রানি কালারটাই অর্ডার দিয়েছো এবং রানি কালারটাই আমি কন্টিনিউ বানিয়ে গেছি, ঠিক আছে? তো এর মধ্যে কী কী কালার থাকে সেটা আজকে দেখাবো। তো এখানে তো এই যে এই রানি কালারটা যেটা সাদা লেস দিয়ে বানিয়েছিলাম, এটা প্রচুর পরিমাণে অর্ডার করেছো আর এটাই আমি কন্টিনিউ বানিয়ে যাই, মানে আর সময় হয় না যে আমি বাকিগুলো একটু বানাবো। তো এই একটা রানি কালার আছে, এখানে একটা ব্লু আছে, এই একটা ব্লু আছে, দুটো ব্লু দুরকম আছে, ঠিক আছে? এই একটা হোয়াইট কালার আছে, আছে এখানে হলুদ কালার, হলুদেরও দু তিনটে আছে, লাল কালার, এটা খয়েরি, এটা লাল, ঠিক আছে? সব ডিজাইনগুলো আলাদা আছে। এখানে একটা এটা আছে পিচ কালার, ঠিক আছে? এটা পিচ কালার মধ্যে আছে, পিচের মধ্যে এটা পিচও না ঠিক দুধে আলতা টাইপের কালার, হ্যাঁ, পিচের মধ্যে একটু হালকা লাল দিয়ে দিলে যে কালারটা আসে এরকম ভাবনা। আর এটা আছে খয়েরি কালার। এই ফুলটা তো ভীষণ আমার পছন্দের, কিন্তু বানানোর সময় হয় না, আর অর্ডার না দিলে আমি বানাতে পারিও না। তো তোমরা কিন্তু যারা দেখছো স্ক্রিন পজ করে তোমরা স্ক্রিনশট দিয়ে দিও, ঠিক আছে? যেটা যেটা তোমাদের পছন্দ মতো আমাকে নতুন কালেকশান বানানোর সুযোগ করে দাও, এই আর কি। মানে আগের যেগুলো ভিডিও দিই সেখান থেকেই তোমরা অর্ডার দিয়ে দাও, আর নতুন কালেকশান বানাতেই দাও না। তো এখানে আছে নেভি ব্লু কালার, ঠিক আছে? এটা আছে তুতে কালার, পিছনটা বোঝা যাচ্ছে না, কোথায় রাখলে বোঝা যাবে। এই যে এটা তুতে কালার, এটা নেভি ব্লু কালার। এখানে আর একটা সাদা ডিজাইন আছে, এটা আছে গোল্ডেন কালার, এটা আছে রামা গ্রিন কালার, ঠিক আছে? এই রামা গ্রিনটা আমার ভীষণ পছন্দের। আর এটা আছে পিঙ্ক কালার। তো এখানে কটা কালার পেলে? একটা, দুটো, তিনটে, এটা একটা হোয়াইট আছে চারটে, এই একটা ব্লু আছে পাঁচটা, এটা একটা ছটা, এই খয়েরিটা সাতটা, এখানে তুতে আটটা, এই একটা মানে হালকা খয়েরি, ওটা ডিপ খয়েরি ছিল, নটা, 10টা, ঠিক আছে? হলুদ একটা 11টা, এই ব্লুটা একটা 12টা, রানিটা একটা 13টা, সাদা তো ওখানে ধরেছিলাম। তো 13টা কালারের মধ্যে তোমরা একটা কালারই পরে থাকো, ওই রানি কালারটা, কারণ ওটাই তোমরা দেখেছো ভিডিওতে, আর তোমাদের দেখার সুযোগও হয়নি, নতুন কালেকশান বানানোর আমাকে সুযোগও করে দাওনি। তো এবার যা কালেকশান দেখালাম দেখিয়ে দিলাম। এটা 13টা কালার আছে আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে।
আর কোথাও আছে কি আমি এখন দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় রেখে দিই আমি নিজেও খুঁজে পাই না। তো এই একটা আছে যেটা নেট ফ্যাব্রিকের মধ্যে হোয়াইট লেস বা যে কোনো লেসেরটা আমার উপর ছেড়ে দাও, ওটা আমি ঠিক মতো বুঝে শুনে ঠিক বানিয়ে দেবো। তোমাদের প্রভুদের যাদের যেটা সুন্দর লাগবে সেই রকমইভাবে বানাবো। আর তোমরা ড্রেসের কালেকশান অবশ্যই দেখো, বুঝতেও পারো কতটা ভক্তিতে এবং কতটা আনন্দে আমি ড্রেসগুলো বানাই। তো এই হচ্ছে নেট ফ্যাব্রিকের কালেকশান। এবার দেখাই বেনারসি, ঠিক আছে? বেনারসির জন্যও তোমরা পাগল যে বেনারসি কালেকশান কী কী আছে। সত্যি বলছি এত বেনারসি কালেকশান আছে আমার কাছে, এখনও পর্যন্ত আছে, আমি বার করিনি, ঠিক আছে? তো এইগুলো আগে দেখে মন ভরিয়ে নাও, পরে আমি বার করে দেখাবো একদিন, ঠিক আছে? জন্মাষ্টমীর জন্য বিশেষ করে তোমাদের জন্য এই লং ভিডিওটা নিয়ে এলাম। এইটা আছে দেখো ছোট বুটিকের একদম স্মুথ কিন্তু বেনারসিগুলো দেখো, এই দেখো যদি একদম ছোট করি, এটা 3 মিটার কাপড় কিন্তু এতটা স্মুথ, এটা একদম মানে সফট বেনারসি। এটাই একটাই আছে, আর এটা বলতে গেলে শেষও হয়ে গেছে, এটার হয়তো অর্ডার নিতে পারবো না, দেখতে হবে অর্ডারটা। এটা মোটামুটি অর্ডার নেওয়া হয়ে গেছে অলরেডি, তো নিতে পারবো না হয়তো। তো এটাও দেখো এই একটা বেনারসি, এটার কালারটা কি বলবো, রামা গ্রিনটাও নয় আর তুতেটাও নয়, মাঝখানের কালার, ঠিক আছে? এই একটা দেখলে, এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, এখন সবাই এটা বেনারসিটা পরছে, অনেক মানুষই পরছে, আর আমাদের প্রভুর জন্য আমার ভীষণ পছন্দের। দেখুন এই গ্রিনটা কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল থাকবে, তো এটাও তোমরা অর্ডার দিতে পারো। এটাও একদম সফট মানে কাপড়টা আর স্মুথ বেনারসি। দেখো যারা বেনারসি নাও তারা ভালো মতন জানো, পুরো স্মুথ বেনারসিটা। এবার এই বুটিকের কাজটা, যেটা অনেক মানে এই ছোটো ছোটো যে বুটিগুলো করা আছে, এতে অনেক কটা কালার আছে, হলুদ আছে, এটা অল্প অল্প আছে কিন্তু বড় পিসও আছে, কোথাও হয়তো ঢুকে আছে, ও নিচে আছে, এই যে নিচে আছে, এই যে লাল আছে, ব্লু আছে, হলুদ আছে, আর এখানে একটা কি আছে, হোয়াইট আছে, আরও থাকার কথা, কোথাও ঢুকে আছে হয়তো। এটারও মোটামুটি সব কালার পেয়ে যাবে। এখানে আমি 4টে কালার দেখালাম, যদি আরও আমার কাছে এদিক ওদিক থাকে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে 4টে কালার আছে। এগুলোও হচ্ছে বেনারসি, ছোট যাদের রাধারানী গোপাল আছে তাদের জন্য খুব ভালো, কারণ বড় বড় কলকাগুলো আবার ডিজাইনগুলো বোঝা যায় না, তো তার জন্য ছোট ডিজাইনের এই বেনারসিগুলো কিন্তু পরালে ভীষণ সুন্দর লাগবে। স্টক প্রচুর আছে আমার কাছে, যেটা তোমরা বানালেও সব যদি একটা করেও বানাই, মানে বানানো করাও, তাও তোমাদের অনেক বিল এসে যাবে, এরকম ব্যাপার। আর তোমরা ড্রেসের দামগুলোও জানো, আর মোটামুটি জানো, আইডিয়া করতে পারো যে আমি কতটা কম দামে দিতে পারি। আর এখন তো আগের থেকে অনেকটাই কম দামে দিচ্ছি, চেষ্টা করছি আরও বড় বড় থান নেওয়ার, যাতে একদম কম দামে দিতে পারি, যাতে তোমরা প্রভুদের 365 দিনে 365টাই ড্রেস পরাতে পারো। এতটা কম দামে টার্গেট নিয়েছি, জানি না কতটা প্রভু কৃপা করবে, কিন্তু হ্যাঁ তোমাদের আশীর্বাদে তোমাদের যখন বলো যে দামটা কম নিই আমি, তাতেই আমি আনন্দিত যে না আমি কম নিই, মার্কেটের প্রাইস থেকে অনেকটাই কম নিই এবং ড্রেসের সৌন্দর্যটাও বজায় রাখি। আর আমি চেষ্টা করব আস্তে আস্তে যেন তোমরা প্রভুদের 365 দিনে 365টা ড্রেস পরতে পারো, মানে পরাতে পারো, এইরকম চেষ্টা করবো যাতে দামটা অনেকটা কম পড়ে, ঠিক আছে। এইগুলো বুটিকগুলো দেখালাম। এইটাও একটা নতুন বেনারসির কাপড়, যেটা কিশোরীকে বর্ডার হিসাবে দিয়েছিলাম, মানে এই কাপড়টার সাথে বর্ডার হিসাবে দিয়েছিলাম। কিশোরী যেহেতু বড়, এটাও বেনারসি, ঠিক আছে, এটাও বেনারসি, এটাও বেনারসি। এই দুটো বেনারসি কিন্তু খুব সুন্দর এবং দামি বেনারসি। এইগুলোর থেকে, এই বেনারসিগুলোর থেকে এইগুলো দামি বেনারসি কিন্তু, হ্যাঁ। তো প্রত্যেকটা বেনারসি আলাদা আলাদা দাম আছে। এর যেমন এর আর এর মাঝখানের দাম হচ্ছে এইগুলো। তো প্রত্যেকটা আলাদা আলাদা বেনারসি আছে, সব কটা ডিজাইন দেখাবো, দেখে নাও। এটা যাদের মোটামুটি 8 নম্বর গোপাল থেকে স্টার্টিং আছে তারা নিও, কারণ এই বড় বড় কলকাগুলো না ডিজাইনগুলো ঠিক ফুটবে না। আর মোটামুটি 6 নম্বরে চলে যাবে, 6 নম্বরকেও সুন্দর লাগবে এই ডিজাইনটা। তো এইটা বড় বড় ফুল, একটা ফুল এসে যেতে পারে, এটাও ভালো লাগবে। এটা আমি বানাইনি 6 নম্বরে, যদি বানাই তো কেউ যদি অর্ডার দাও তাহলে আবার বানাবো। এই দুটো হচ্ছে বেনারসি, ঠিক আছে। জন্মাষ্টমীর জন্য কিন্তু আমি লং ভিডিওটা করছি। আর এখন যারা অর্ডার দেবে মোটামুটি 1-1.5 মাসের মতো হাতে নিয়ে তারপর অর্ডার দিও, কারণ অর্ডার মোটামুটি যা পড়েছে 1-1.5 মাস কাজ পড়ে যাবে, ঠিক আছে। তো এই একটা লাল কালার বেনারসি আছে, এটাও ছোট ছোট দেখো কলকা করা, খুব সুন্দর বেনারসিটা, এটাও সফট বেনারসি, ঠিক আছে। আর এর মধ্যে তো ডিজাইন দেখালাম, এই ডিজাইনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা একটা, আর কিছু ছিল, হ্যাঁ এই যে তুতে কালারটাও আছে, তুতে কালারটা, এটা লালও ছিল, কোথায় আছে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। যাই হোক, এটা লালও ছিল, লালটা এখন দেখতে পাচ্ছি না, এটা লাল কালারও আছে। তো এখানে তুতে কালার, সবুজ আর হলুদ, আর এটা রানি কালার, এই চারটে কালেকশন দেখালাম বেনারসির কালেকশন হলো। আর কি বেনারসি আছে এখানে আছে আর একটা লালের কলকার ডিজাইন দেখো, এটা নতুন ডিজাইনের বেনারসি। এখানে একটা একদম নেভি ব্লু কালার, যেটা রয়্যাল ব্লু কালার হয়, সেই রয়্যাল ব্লু কালারের একটা বেনারসি আছে। এটা ছোট ওই বুটিকের, ওটাই হয়তো টুকরো কাপড় কোথাও বেঁচে ছিল, ওইটাও ছোটোটা। আর এইখানে একটা কাপড় আছে, এটা সফট কটনের, ঠিক আছে। সফট কটনের ওপর যে বেনারসিগুলো হয় না, ওইগুলোর দেখালাম বেনারসির কালেকশন। অনেক দেখলে ডিজাইন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবে এবং সাইজ বলবে। আমার থেকে ফটো আর চাইবে না। এবার যদি তোমরা ফটো চাও আমি এই ভিডিওটাকে শেয়ার করতে থাকবো, যে এবার ভিডিওটা বসে বসে দেখো, ঠিক আছে। এখন এগুলোকে আমাকে গোছাতেও হবে, এখন রাত্রির 12:30 পেরিয়ে গেছে, মানে 12:45 বাজে, কিন্তু তোমাদেরকে আমি ভিডিও নিতে মানে ভিডিও করতে বসেছি এখন। তো এগুলো হলো বেনারসির কালেকশান। এখানে একটা নতুন কালেকশান এনেছি, এই দুদিন আগে হবে এটা এনেছি। এই ডিজাইনটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু রামা গ্রিন কালার, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে না ডিজাইনটা। এই যে এটা এতটা খুলবো না, এতটা খুলি, এই দেখো, এটা কিন্তু এমব্রয়ডারির কাজ করাতে একটা একটা চুমকি বসিয়েছে পুরো সুতো দিয়ে, মানে কাচলে এটা নষ্ট হবে না। আর এই কালারটা কিন্তু মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমি ক্যামেরাটা তো দেখছি বোঝা যাচ্ছে না, এটা পুরো রামা গ্রিন কালার, ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কালারটা। তো দেখেই এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে এসেছি। এমব্রয়ডারি কাজ করে এটা আমি ভাবছি আগে দু তিনটে যখন একটু ফাঁকা থাকবো একটু কালেকশান বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, হবে কি না জানি না, সময়টা দেবে কি না। যাই হোক, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে। এটা কিন্তু এই কালারটা না যেটা ক্যামেরায় দেখাচ্ছে, এটা কিন্তু রামা গ্রিন কালার, ভীষণ সুন্দর মিষ্টি কালার এটা। যাই হোক, এই হলুদ কালারটা, এটার অনেক সবাই কালার চেয়েছো, এটা সব কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি আনিনি কারণ কাপড়টার অনেকটাই দাম পড়ে গেছে, তো এতটা আমি মনে হলো না যে আনবো বলে, কারণ আমি চাই দাম কমের ড্রেস দেওয়ার এবং সুন্দর ড্রেস দেওয়া। এটা যা দেখতে এটাও সেম, যদি আমি বানাই রেডি করি এটাও সেম দেখতে হবে, ঠিক আছে। এইটার কিন্তু অনেক সবাই কিন্তু আগে অর্ডার দিয়েছিল, এটা নতুন আবার স্টক হয়েছে। ড্রেসটা পুরো চুমকি লাগানো, আর এটা না রেডি হলে বুঝতে পারবে না, এটা কি ভীষণ সুন্দর কিন্তু। তো এই একটা কালার আছে এই হলুদের, এই একটা হলুদের, আর সবার কিন্তু হলুদের কালারটা মাস্ট আছেই, যেহেতু আমাদের গোপালের ফেভারেট কালার হচ্ছে ইয়েলো, তো তার জন্য ইয়েলো আর ব্লুটা মোটামুটি রাখি সবেতেই। এই একটা আছে, এটাও বড় মানে পাট করা আছে, ছোটো টুকরোটাই আমি দেখাচ্ছি, দেখে নাও নেটের মধ্যে। এই একটা আছে, এটাও নেটের মধ্যে, ঠিক আছে। এই যে এই ডিজাইনটা দেখো, এরকম ফুল ফুল করা আছে, বানালে সবকটাই সুন্দর লাগে। খুব বেছে বেছে আমি কালেকশান তুলি, এমন নয় হুটপাট করে নিয়ে চলে আসি, কারণ যারা কাপড় কেনো তারা মোটামুটি জানো যে এগুলোর মিটার কত করে পড়ে, ঠিক আছে। হ্যাঁ, আমি বললাম না কত করে মিটার পড়ে না পড়ে, কারণ এটা আমার সিক্রেট পার্সোনাল। তাছাড়া আমি যেহেতু কোয়ান্টিটিটা এখন বেশি নিই, তো দামটা ঠিকঠাকই পড়ে মোটামুটি। যাই হোক, এই নেটের পিসের মধ্যেও এটাও সব কালার পাবে। এটা এখনও তুলতে যাইনি, তুলতে যাব, কারণ সময় হচ্ছে না যেকালে বানানোর, তো আমি কালেকশান তুলে কি করব, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা দেখো, কাপড় দেখো, স্ক্রিনশট দাও, নতুন যদি আমাকে কালেকশান বানানোর সুযোগ দাও তো দিও, আর কিছু বলার নেই। এই একটা আছে কালেকশান, ঠিক আছে। এটা নেই, এটা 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 নেই, <laughs> এটা বেরিয়ে গেছে, এটা নেই। এই দুটো আছে। এইটা তো লালটা, যেটা তোমরা সবাই পছন্দ করো। দেখো লালটা এখানে কেমন লাগছে, কিন্তু রেডি করালে গোপালের ড্রেসটা কিন্তু দারুণ লাগে কিন্তু। এটা অনেকে নিয়েছো, আমার গোলুকেও পরিয়ে দেখিয়েছি, ছোট গোপালদের পরিয়ে দেখিয়েছি। এ দেখো এইরকম কিন্তু মানে এটা নর্মাল লাগছে, কিন্তু ড্রেসটা বানালে দারুণ লাগে দেখতে কিন্তু। আর এই একটা পিচ কালার, এটা নতুন এনেছি, এটা এখনও বানাতে পারিনি, সুযোগ নেই আমার এটা বানানোর। সাথে এই দুটো কালার আছে, যেটা আমার গোলু কিশোরীও পরে, মাঝে মাঝে দেখবে এই ড্রেসটা। ও চিকনের মধ্যে অনেক কটা আছে, এই যে এই একটা, এই একটা, এই অনেক কটা কালার আছে। এগুলো তাও বানাতে পেরেছি, অল্প অল্প হলেও বানাতে পেরেছি, অর্ডার পড়েছিল বলে দেখিয়েছিলাম বলে, আর এখন তো দেখাতেই পারি না। এখানে একটা ভেলভেট আছে, ভেলভেট এখন তুলি না, কারণ শীতকালে ভেলভেট তুলবো। ভেলভেটের প্রচুর ডিজাইন থাকে। এখানে এই যে প্লেন ভেলভেটগুলো আছে, এগুলোর কাজেই এখন হাত দেবো না, কারণ গরম নেই এখন, ঠান্ডা মানে এই ঠান্ডা নেই এখন, গরম প্রচুর।
ভুলভাল হয়ে যাচ্ছে। তো দেখো কত কালেকশান আছে, আরও দুটো খাপ আমার আছে আলমারি, যেগুলো আমি বার করতে পারিনি। এক কালার কাপড়েরও আছে, প্লাস আরও অনেক আছে যেগুলো আর বার করতে পারলাম না, সরি। এগুলোকেই আমাকে গোছাতে গোছাতে মনে হয় 2টো 2:30 বেজে যাবে। তো যাদের যেটা অর্ডার দেওয়ার আছে, যেই রকমই ড্রেস বলবে, আমার কালেকশান বলো, কিন্তু আমি কিন্তু সব রকমভাবে বানানোর চেষ্টা করি এবং সব ডিজাইন বানাই। তোমরা শর্ট ভিডিওটা ফলো করো। হ্যাঁ, শর্ট ভিডিওটা সব করা দেখতে দেখতে গেলে হয়তো দেখা শেষ হবে না, অনেক ভিডিও। তো একবারে শর্টে ক্লিক করো, আমার হোম পেজে গিয়ে একদম শর্টে ক্লিক করে একদম ডাইরেক্ট উঠতে উঠতে থাকো। যেগুলো ড্রেসের মোটামুটি যারা ড্রেস নেবে সেগুলোই মানে চুজ করে কালেকশানগুলো দেখে নিও। পাঞ্জাবি থেকে শুরু করে ঘের থেকে শুরু করে সমস্ত কিছু কালেকশান থাকে। পাঞ্জাবির আমার কাছে 8-9টা পুরো কালেকশান আছে, ঘেরেরও ডিজাইন অনেক কটা দেওয়া আছে, ঠিক আছে। দু লেয়ারের ঘেরও বানাই, সেগুলোর একটু দাম পড়ে এমনি প্লেন ঘেরের থেকে। আর এখন 12 পিসের ড্রেসের অর্ডারটা বন্ধ আছে, ওটা এখনও হয়ে মানে পাচ্ছি না, সময় হচ্ছে না, আর লোক কম আছে আমার কাছে, তার জন্য পাচ্ছি না একদম। তো সেই জন্য 12 পিসের অর্ডারটা এখন নিচ্ছি না। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যাদের মানে কাজ হয়ে যাচ্ছে কমপ্লিট, তারা প্লিজ ডেলিভারিগুলো নিয়ে নাও, কারণ ডেলিভারিগুলো পড়ে থাকলে আমি কিন্তু মিনিমাম 1 মাস রাখবো, তারপর কিন্তু আমি ওখান থেকে বার করে দেবো, কারণ সম্ভব নয়, কারণ আমাকে মাল তুলতে হয়। প্লাস তোমরা যেহেতু এতদিন ওয়েট করছো, আমি বুঝতে পারছি যে তোমরা ওয়েট করো আমার মানে ড্রেসগুলো রেডি করার জন্য 15 দিন ধরে, 1 মাস ধরে, কিন্তু ড্রেসগুলো হয়ে গেলে আমি কেন তোমাদের বলি, কারণ হচ্ছে এক তো মাল তোলার ব্যাপারটা থাকে, 2 নম্বর তোমরা জানো যে শুধুমাত্র ড্রেসের আমার কাছে এ থাকে না, কালেকশান থাকে না, সমস্ত কিছু থাকে। মানে একটা হয়তো পড়ে থাকে জুয়েলারি, জুয়েলারি রাখতে গেলে আবার একটা প্রবলেম হয়ে যায় যে নতুন কালেকশান মানে কিছু তো পড়ে থাকে জুয়েলারি। ড্রেস যেমন যেটা অর্ডার হয় সেটাকেই রেডি করি, তার আগে আমি রেডি করি না, রেডি করে কিছুই স্টক আমি রাখি না। অনেকে বলো রেডি স্টক দেখানোর জন্য, সময় দেয় না প্রভু আমাকে, রাধারানী এমন কাজ দিয়েছে তো আমাকে একটুকু সুযোগ দেয় না যে কিছু ড্রেস বানিয়ে আমি রাখবো, একদমই রাখতে পারি না। তো তার জন্য আমার হয় না ড্রেস বানিয়ে রাখার। আর জুয়েলারিগুলো থাকে কিছু, হেয়ার মানে কেস থাকে, তারপর ধূপ থাকে, আতর থাকে, সমস্ত কিছুই থাকে, মানে A to Z সবই মোটামুটি রাখা আছে, গোপীচন্দন, অনেক কিছু, কর্পূর ফর্পূর সমস্ত কিছু থাকে। তো যাদের যা কিছুই নেওয়ার থাক না কেন, তোমরা চেষ্টা করো তাড়াতাড়ি ডেলিভারি নিয়ে নেওয়ার। ড্রেসের দিক থেকে বলছি, ড্রেসগুলো যেহেতু বানাতে এতটা সময় লাগে, এক এক দিনে হয়তো এক একজনের ডেলিভারিও দিতে পারি না আমি ঠিক মতো, দুদিন লেগে যায় ড্রেস রেডি করতে, একা যদি করি, তো আমরা দু তিনজন মিলে করি, তো তার জন্য ড্রেসটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো এক এক দিনে এক একজনের করেই রেডি করতে সময় লেগে যায়। তো তোমরা যাতে রেডি হয়ে যাচ্ছে প্লিজ কিন্তু ডেলিভারিটা নিয়ে নিও তাড়াতাড়ি, অনেকজনের ডেলিভারি পড়ে আছে, বারবার বলছি তোমাদের ডেলিভারিগুলো নিয়ে নিও। আর যাদের নতুন অর্ডার দেওয়ার আছে তারা যা কাপড় পছন্দ করছো তাতে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে বলো ঘের বানাবে কি পাঞ্জাবি বানাবে কি যা কিছু বানাবে, তোমরা খালি কালেকশান দিও। আমার থেকে কোনো রকম ফটো চেও না, আমার কাছে কিন্তু কোনো ফটো অ্যাভেলেবেল থাকে না, মানে আমার ফোন মেমোরি খুব কম, তার জন্য আমি রাখি না কোনো ফটো। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।
যাদের যা কাপড় মানে পছন্দ হবে তারা কিন্তু এবার রেডি করতে আরম্ভ করে দিও। হাতে 1 মাস কি 1.5 মাস সময় নিয়ে কিন্তু অর্ডার দিও। আর অর্ডার দেওয়ার জন্য কিন্তু 50 টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করার পর আমি যখন রেডি করব, আস্তে আস্তে রেডি ধরি, আগে যেগুলো অর্ডার দেবে তাদের আগে রেডি হবে। খাতায় যেভাবে লেখা থাকে সেইভাবেই পরপর অর্ডার আমি কমপ্লিট করতে থাকি। তো 50 টাকা অ্যাডভান্স দেওয়া হয়। অ্যাডভান্স দেওয়ার পর তোমাদের অ্যাড্রেসটা আমি চাইবো, অ্যাড্রেসটা খাতায় আমার লিখতে হয়, তো লিখে রাখবো এবং ড্রেসটা রেডি হয়ে যাওয়ার পর তোমাদেরকে ফটো দেবো। তারপর তোমাদের ফুল পেমেন্ট করতে হয়। আর তোমাদের অ্যাড্রেসের অনুযায়ী মানে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে 7 দিনের ভিতরেই মোটামুটি পৌঁছে যায়। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে একটু সময় লাগে। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে ডেলিভারি চার্জ নেওয়া হয় 70 টাকা, আর বাইরে অ্যাড্রেস যেমন হয় সেই রকমই ডেলিভারি চার্জ নেওয়া হয়। সেক্ষেত্রে ডেলিভারি চার্জের ওপর আমি নেই, কারণ যেটা ডেলিভারি দাদা নেবে সেটাই কিন্তু ডেলিভারি চার্জটা নেওয়া হয়, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে পারলে আবার দেখা হবে। রাধে রাধে।